Welcome to my YouTube channel. আজ তোমাদের একটা টপিক নিয়ে চলে এসেছি, প্রাণী জগতের শ্রেণীবিন্যাস। এই টপিকটা তোমরা ক্লাস নাইনেও পাবে এবং ক্লাস ইলেভেনে নিউ সিলেবাসে প্রাণী জগতের শ্রেণীবিন্যাস রয়েছে, ওখান থেকে এমসিকিউ আসবে। ভিডিওটা দেখে নিলে তোমরা ক্লিয়ার হয়ে যেতে পারবে। দেখো, প্রাণী জগতের শ্রেণীবিন্যাসকে প্রথম দুটো ভাগে ভাগ করব, একটা প্রোটোজোয়া এবং একটা মেটাজোয়া। প্রোটোজোয়াটা কি জিনিস? প্রোটোজোয়াটা যেটা আণুবীক্ষণিক, অর্থাৎ যাকে আমরা খালি চোখে দেখতে পাবো না, তাকে বলা হচ্ছে প্রোটোজোয়া। তাহলে প্রোটোজোয়াটা এককোষী এবং অবশ্যই এটা আণুবীক্ষণিক, এটা আণুবীক্ষণিক একটা ব্যাপার, যার এক্সাম্পল আমরা জানি অ্যামিবা। অ্যামিবা ইউগ্লিনা প্রোটোজোয়ার উদাহরণ, যেটা এককোষী। এবং মেটাজোয়া, মেটাজোয়ার অর্থ হচ্ছে বহুকোষী, অর্থাৎ যে সকল জীবের দেহ অনেকগুলো কোষ নিয়ে গঠিত হবে তাকে আমরা বহুকোষী বলবো। সেই বহুকোষীকে আবার দুটো ভাগে ভাগ করা হয়েছে, একটা কলাতন্ত্রের উপস্থিতি আছে কি নেই তার উপর ভিত্তি করে দুভাগে ভাগ করা হয়েছে। যেমন কলাতন্ত্রের উপস্থিতি না থাকলে একটা হচ্ছে প্যারাজোয়া আর একটা হচ্ছে এন্টারোজোয়া। এই প্যারাজোয়াতে এখানে কলাতন্ত্রের উপস্থিতি এখানে নেই, এটাতে কলাতন্ত্র এখানে থাকে না, প্যারাজোয়ার ক্ষেত্রে কলাতন্ত্র থাকে না। এক্সাম্পল এখানে কি দেবো? এখানে এক্সাম্পল হয়ে যাবে তাহলে পর্ব পরিফেরা, পরিফেরা প্রাণীদের ক্ষেত্রে তাহলে কলাতন্ত্র সুগঠিত কলাতন্ত্র গঠিত হয়নি, পরিফেরা তার পর্বের মধ্যে পড়ছে। এন্টারোজোয়ার অর্থ কি? এন্টারোজোয়ার অর্থ হচ্ছে সুগঠিত কলাতন্ত্র গঠিত হয়েছে, সুগঠিত কলাতন্ত্র থাকে, এটা এন্টারোজোয়া। এই এন্টারোজোয়া আবার দুভাগে ভাগ করা হয়েছে, কি ভাগে? কলা স্তর অনুসারে। কলাটা কয়টি স্তর নিয়ে গঠিত, দুটি স্তর না তিনটি স্তর? দেখো কলা স্তর অনুসারে এখানে দুটো পার্ট রয়েছে, একটা রয়েছে ডিপ্লোব্লাস্টিক। ডিপ্লোব্লাস্টিক মানে কি? দ্বিস্তরীয়। দ্বিস্তর বলতে এই যে একটা বাইরের দিকে থাকবে এক্টোডার্ম এবং ভিতর দিকে থাকবে এন্ডোডার্ম। আমি আরেকবার বলছি, তাহলে ডিপ্লোব্লাস্টিকের কথাটার অর্থ হচ্ছে, এটার অর্থ হচ্ছে তাহলে বাইরে বাইরে থাকবে এক্টোডার্ম, বাইরে এক্টোডার্ম থাকবে এবং ভিতরে, ভিতরে কি থাকবে? এন্ডোডার্ম, ভিতরে এন্ডোডার্ম থাকবে। এই ডিপ্লোব্লাস্টিক কথার অর্থ কি? দ্বিস্তরীয়। কখন দ্বিস্তর এটা হয়ে থাকে, কাদের ক্ষেত্রে দেখা যায়? এটা নিডারিয়া, পর্ব নিডারিয়ার ক্ষেত্রে ডিপ্লোব্লাস্টিক হয়ে থাকে।
নিডারিয়া। এবার আমরা আসবো, এখানে নিডারিয়া হয় আর একটা পর্ব হয় টিনোফোরাও হয়ে থাকে, টিনোফোরা। তাহলে এটা মোটামুটি বুঝতে পারলে। এবার ট্রিপ্লোব্লাস্টিক, ট্রিপ্লোব্লাস্টিক মানে ত্রিস্তরীয়, অর্থাৎ বাইরে আসবে একটো, মাঝে মেসো, এরকম থাকবে। একটা আসবে এক্টোডার্ম, এক্টোডার্ম, মাঝে আসবে মেসোডার্ম এবং ভেতরে আসবে এন্ডোডার্ম। এইভাবে দেখো এক্টোডার্ম, মেসোডার্ম, এন্ডোডার্ম, অর্থাৎ তিনটে স্তর নিয়ে গঠিত। সেই সমস্ত প্রাণী গোষ্ঠীর নাম কি? সেই সমস্ত প্রাণী গোষ্ঠীর নাম এখানে দিয়ে রেখেছি। অ্যাসিলোমেটা একটা গোষ্ঠী, সিউডোসিলোমেটা, সিউডোসিলোমেটা মানে ছদ্মশিলোম যাদের থাকে, অর্থাৎ প্রকৃত সিলোম থাকবে না, তাদের সিউডোসিলোমেটা বলি। সিলোমেটা অর্থাৎ যাদের প্রকৃত সিলোম থাকে তাকে আমরা সিলোমেটা বলি। তাহলে ভালো করে দেখো অ্যাসিলোমেট পর্বটা কোনটা হবে? এক্ষেত্রে অ্যাসিলোমেটের পর্ব হয়ে যাবে, এখানে এই পর্বটার নাম হবে প্লাটি হেলমেন্থিস, প্লাটি হেলমেন্থিস। এই প্লাটি হেলমেন্থিসের একটা এক্সাম্পল যেমন আমরা টিনিয়া সোলিয়াম অর্থাৎ যকৃৎ কৃমি এবং ফিতাকৃমি, এই দুটো এক্সাম্পল এখানে হয়ে যাবে। সিউডোসিলোমেটা অর্থাৎ ছদ্মশিলোম থাকবে, সেটার কি? এটা পর্ব নিমাটোডা বা আমরা বলতে পারি নিমাটো হেলমেন্থিস, নিমাটো হেলমেন্থিসও বলা যায় এটা। আচ্ছা, তাহলে আর একটা রয়েছে সিলোমেটা, যাদের প্রকৃত সিলোম রয়েছে সেটা কারা কারা? ঠিক এর পরে অ্যানিলিডা, আর্থ্রোপোডা থেকে পরপর যেগুলো রয়েছে সেটা হবে এক্ষেত্রে পর্ব অ্যানিলিডা, পর্ব অ্যানিলিডা, পর্ব আর্থ্রোপোডা, অর্থাৎ এর পরের গুলো সবগুলোতে সিলোম উপস্থিত রয়েছে। এক্ষেত্রে প্লাটি হেলমেন্থিসের একটা এক্সাম্পল কি বললাম? এক্ষেত্রে একটা এক্সাম্পল যেটা হচ্ছে ফিতাকৃমি বললাম, ফিতাকৃমি। এখানে এটা আসবে অ্যাসক্যারিস এর একটা এক্সাম্পল অ্যাসক্যারিস, আর এখানে অ্যানিলিডার এক্সাম্পল আসবে কেঁচো, জোঁক, এইগুলো আসবে। নিশ্চয়ই ছকটা বুঝতে পেরেছো। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে এবং আমার ভিডিওগুলো পেতে গেলে আগে তোমাদেরকে সাবস্ক্রাইবটা করতে হবে। সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রেখো, অবশ্যই তোমরা ভিডিওগুলো পাবে। Thank you.